আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আপনার একটি ধান ক্ষেত। দেখেন এই ধানের বেশ কিছু সমস্যা লক্ষ্য করা যাইতেছে। তার ভিতর অন্যতম হচ্ছে দেখেন এই কারেন্ট পোকায় কারেন্ট পোকায় পাতাগুলো একদম খায়া সাদা করে ফেলাইতেছে, জালের মতন করে ফেলাইতেছে। এই দেখেন এই পোকাটা পরিমাণ অত্যন্ত বেশি। এই দেখেন এটা যদি এভাবে করা হয় বিভিন্ন মাছি পোকা টোকা, ওই যে সাদা মাছি, এগুলো আক্রান্ত করতেছে। আরেকটা জিনিস লক্ষ্য করবেন, সেটা হচ্ছে দেখেন এই যে সাদা মাছিটা ওই যে উড়ালে চলে গেল। এইসব পোকা আপনার এই মাজরা পোকার লেগে দায়ী। এরা মনে করেন যে লাভা দিয়ে যায়, ঠিক আছে? লাভা দেওয়ার পর ওখানে কীড়া জন্ম হয়, আর যার কারণে দেখেন এই যে মাছ খেয়ে ফেলতেছে। এখানে বড় পোকা পাওয়া যাবে। দেখেন মাছ সম্পূর্ণ খেয়ে ফেলেছে। এই দেখেন মাছ কাটা, এই দেখেন মাছ শেষ করে ফেলেছে। এরকমভাবে আপনার এই ক্ষেত্রে ভালোই দেখা যাইতেছে মাজরা পোকার আক্রমণটা পরিমাণটা অনেক বেশি। এক্ষেত্রে আপনার মাজরা পোকার লেগে আপনার কার্টাপ ইউজ করতে পারেন অথবা ফিপ্রোনিল, দুটো একটা ইউজ করতে পারেন। আর এই কারেন্ট পোকার লেগে আপনার অ্যাসিফেটটা ইউজ করতে পারেন অথবা পাইরাজিন পাইরাজিন ইউজ করতে পারেন। আবার অ্যাসিটাপিমিড ব্যবহার করতে পারেন, ইমিডাক্লোপিড ব্যবহার করতে পারেন। তবে আপনি এসিআর একটা আছে আপনার পাইরাজিন, সেটা ব্যবহার করতে পারেন। আর সম্ভবত গ্রিন বাংলার একটা আছে তোরিং, আর একটা আছে ফোরিং। কারেন্ট পোকার লেগে দুইটা ওষুধই খারাপ না, ভালো। তোরিং ফোরিং ব্যবহার করতে পারেন। এতে করে আপনার কারেন্ট পোকার সবই যাবে গা, ধানের যত পোকা আছে ওগুলো যাবে। আর মাজরা পোকার লেগে দুইটা একটা ব্যবহার করতে পারেন। তবে বর্তমান যেটা দেখা যায় যে ক্লোরোপাইরিফস প্লাস সাইবারমেথিন ব্যবহার করা হয়, যেটা ধানের জন্য নিষিদ্ধ, আমরা ওটা ব্যবহার করব না।